কি এই পলিগ্রাফ টেস্ট? কি বলছেন ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ তথা মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যাপক Ajay Gupta?
Polygraph test, lie detector test আর হচ্ছে সাইকোঅ্যানালিসিস, এই তিনটে হচ্ছে এক ধরনের পরীক্ষা করে একজন লোক তার মানসিক অবস্থার দ্বারা সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে সেইটা জানবার চেষ্টা। যন্ত্রটা যেটা থাকে সে কতগুলো জিনিস টেস্ট করে,
কি কি পরীক্ষা হয়?
যেমন হচ্ছে আমাদের পালস রেট কত চলছে। একটা লোকের যখন কোনো কারণে মেন্টাল টেনশন হয় তার কিন্তু পালস পালস রেট বেড়ে যায়।
চিকিৎসক অজয় গুপ্তের কথায় পালস রেট পরীক্ষার সঙ্গে হার্টবিট পরীক্ষা করাও এই প্রক্রিয়ার একটি অঙ্গ। কেন হার্টবিট দেখা হয়? তার উত্তর,
পালস যদি বাড়ে হার্টও সাধারণভাবে হার্টেরও রেট বাড়বে।
পালস রেট, হার্টবিটের সঙ্গে দেখা হয় শরীরের তাপমাত্রাও। কেন পরিমাপ করা হয় বডি টেম্পারেচার?
অনেক সময় অনেকের লোকের যে যদি সে সত্যকে চেপে যেতে চায় বা মিথ্যে বলতে চায় তখন কিন্তু তার বডি টেম্পারেচারও বাড়তে পারে। তো এই সবগুলোকে বিভিন্নভাবে রেকর্ড করা হয় একটা গ্রাফিক্যাল ডিজাইন।
ওষুধ ব্যবহার করেও কি পলিগ্রাফ টেস্ট করা হয়?
এই ওষুধ দিয়ে করার ব্যাপারটা নিয়ে অনেক দ্বিমত আছে যে এটা একজন লোকের আমরা সত্যি কথা মিথ্যে কথা সেই যাই বলুক না কেন জানবার জন্য তাকে একটা ইঞ্জেকশন দিচ্ছি, সেটা কিন্তু সে কনসেন্ট যদি না দেয়, উইদাউট কনসেন্ট করলে পরে কিন্তু সেটা একটা অপরাধ হয়ে যাবে। প্রথমেতে কোশ্চেন অ্যান্সারের মাধ্যমেতে প্রথম করা হয়, তারপরে যদি এটাকে আরও তার ব্যবস্থাগুলো বুঝতে পারার জন্য যে কি তার মনের মধ্যে হচ্ছে সেটা জানার জন্য অনেক সময় এরকম ওষুধপত্র ছোট কোনো কোনো ওষুধে যেমন হালকা একটু ঘুমের ভাব আসে, হ্যাঁ, যেন একটু ঝিমুনি ঝিমুনি ভাব আসবে দেওয়ার পরে, এবং তখন যখন প্রশ্ন করা হবে তখন সে উত্তরগুলো হয়তো সাধারণভাবে সত্য উত্তর দেবে। আগে হয়তো একবার একই প্রশ্নের উত্তর আগে হয়তো দিয়েছে একটা মিথ্যে উত্তর দিয়েছে, কিন্তু এখানে হয়তো অন্য ধরনের একটা উত্তর করছে। তো সেই রকম যেমন রেকর্ডিংটা ওটাও হবে, প্লাস হচ্ছে এর সঙ্গে গ্রাফিক্যাল রেকর্ডিং যেটা হবে সেটা দিয়ে কিন্তু বোঝা যাবে যে সে সত্য বলছে না মিথ্যে বলছে, বা সত্যকে চেপে যাওয়ার চেষ্টা করে একটা নতুন করে মন গড়া গল্প, মিথ্যের গল্প যেন সত্যি সত্যি ব্যাপারটা তাই এরকম বলার চেষ্টা করছে।
পলিগ্রাফ টেস্ট কেন জরুরি? কেন প্রয়োজন হয় অভিযুক্তের সম্মতি?
খুব চালু প্রক্রিয়া নয়, এটা একটা স্পেশাল ধরনের টেস্ট। কিছু বৈজ্ঞানিক তারা বললেন তাহলে এরকম টেস্ট করার কি দরকার আছে যদি এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট রিলায়েবল না হয়। এই জন্য এটা নিয়ে একটা দ্বিমত আছে, এবং এটা দ্বিমতটা আছে বেশিরভাগ হচ্ছে যারা মনে মনোরোগের বিশেষজ্ঞ, অর্থাৎ সাইকিয়াট্রিস্ট বলে যাদের কথা আছে।